গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ সবাইকে সবাইকে অনেক ভালোবাসা আমার পুরনো বন্ধু ও নতুন বন্ধুদের জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। তো এখন আমি ফুল তুলতে এসেছি, আর বাবু ক্যামেরাটা অন করে দিয়েছে, অন করে ওকে ধরিয়ে দিয়েছিলাম। তো বললাম একটু ক্যামেরা কর, তো ক্যামেরা করছে আর আমি ফুল তুলছিলাম। তো আমাকে দেখাতে বলছিলাম, ও অন্য কিছু দেখাচ্ছিল। তারপরে কিছু কিছু কেটে কেটে আবার তারপরে তোমাদের এখানটাই জয়েন করেছি আমি। তো ওকে সব কাজ হয়ে গেছে, বাসি কাজগুলো ওগুলো আর দেখাইনি। তো এখান থেকে আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তারপরে যাব রান্নাঘরে, কারণ ওর আবার এখন মর্নিংয়ে স্কুল হয়েছে গরমের জন্য। তো ওর জন্য ভাতটা বসিয়ে তারপরে আমি ফুল তুলতে এসেছি, কারণ সাড়ে সাতটায় স্কুল। তো ভাতটা না বসালে আবার হবে না, আবার খাওয়াতে তো প্রচুর লেট হয়। তো চলো ফুলগুলো আমরা তুলে নিই। আর প্রত্যেক দিন ও তুলে, আজকে ও চুপ করে দাঁড়িয়ে আছে। আর যেগুলো উপরেরগুলো তুলতে পারে না সেগুলো আমি তুলি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আগে বলবে ফুল তুলবা না, ফুল তুলবা না, ওর একটাই ডিউটি, আজ আর কাজ থাকুক আর না থাকুক। তো এই যে ভাত আমার হয়েও এসেছে। তো মিষ্টি কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ দিয়েছিলাম, আর কুমড়ো ফুল আছে, তার বড়া করব, বড়াটা পরে করব। তো গরম গরম করলেই ভালো লাগে। তো এই যে এখন আমরা আমি ওকে খাওয়াতে বসেছি। তো ফেনা ভাত খেতে ভীষণ পছন্দ করে, আর ঝরঝরা ভাতটা খেতে একটু লেট হয়, বেশি খুবই লেট হয়। আর যদি ফেনা ভাতটা করে দিই তো এবার তাড়াতাড়ি খাওয়া হয়ে যায় ওটা। আর রোজ রোজ ফেনা ভাতটা দেওয়া উচিত নয়, তার জন্য এখন তোমার এমনি ভাত দিয়েছি। সেদ্ধ ভাত খেতেও ভীষণ পছন্দ করে, তবে ফেনা ভাতটা বেশি বেশি পছন্দ করে ঘি দিয়ে। তো আজকে সকালে সেরকম কিছু টিফিনে বানাইনি, এই জন্য ভাবলাম ভাতটা খাইয়ে দিই, তাহলে ভাতটা পেটে থাকবে। আর সেই আস্তে আস্তে সাড়ে দশটা। তো এই যে স্কুল যাচ্ছে, আর আজকে আমার মা আসবে, মা দাদা, তো ওদের ওখানে আজকে ভোট, ভোট দিয়ে আজকে ছুটি আছে, এর জন্য আসবে। তাই সকালবেলায় দিদুনকে ফোন করে বলে গেছে, দিদুন তুমি কিন্তু আমাকে আনতে যাবে। তো আমি ওকে দিয়ে আসলাম, ওকে দিয়ে আমি চলে গেলাম মাছ বাজারে। আর তোমরা তো জানোই আমি যখনই মাছ বাজারে যাই কয়েক রকমের মাছ নিয়ে তারপরে বাড়িতে আসি। তো এই যে সবজিও নিয়ে এসেছিলাম, তোমার কচুটা আমার ভীষণ পছন্দের, আর চাল কুমড়ো, পেঁপে, করলা, মানে যা যা লাগে সব কটাই এনেছিলাম। তো মা দাদা চলে এসেছিলো, সেটা আর ভিডিও করতে পারিনি তোমাদেরকে। তো আর বাবুর স্কুল ছুটির টাইমও হয়ে গেছিলো, তাই আমি বললাম যে আনতে যাবা? মা বললো হ্যাঁ যাবো। মা দাদা দুজনেই গেল, আমি কার্ডটা দিয়ে দিলাম, যেহেতু ওরা নতুন যদি না ছাড়ে, তাই কার্ডটা আবার দিয়ে দিলাম।
তো ওরা ড্রেসও চেঞ্জ করেনি, ওই ড্রেসেই আনতে চলে গেছে, জাস্ট শুধু ঢুকে ব্যাগটা থুয়েছে আর আনতে গেছে। তো এই যে আমি এদিকে কুমড়ো ফুলের বড়াগুলোও করে নিয়েছি খাওয়ার জন্য। তারপরে মাকে বললাম, মা তো মাছগুলো তুমি তাহলে একটু বাছো। তারপরে আমরা খাওয়া দাওয়া করে তখন মাকে দিলাম মাছগুলো বাছতে, তখন মা পরিষ্কার করে দিচ্ছে। তো মা এমনই একটা জিনিস, তো যেখানে সব কিছু আবদার করা যায়, যদি কোনো শরীর খারাপও করে তো কিছু শুয়ে থাকলেও কোনো ব্যাপার না। আর শ্বশুরবাড়িটা এমন একটা জিনিস যেখানে শুয়ে থাকলেও কেউ করে দেওয়ার মতন কিছুই নেই, মানে যদি সারাদিন অভুক্তও থাকি না, কেউ একটু খাবার তুলে দেওয়ার মতনও সেইটুকুও কেউ নেই। তো অনেক সময় বলে মায়ের মায়ের কথা যদি বলি তখন বলে হ্যাঁ নিজের মা মম হয়, পরে বরের মা মম হয় না। তো এই যে কথা, মা মাই হয়, মা যে জন্ম দিয়েছে, মায়ের যদি দশটা সন্তান থাকে সবাইকেই কিন্তু সমানভাবে ভালোবাসে, কিন্তু শাশুড়িরা সবাইকে সমান করে ভালোবাসে না। জানি না সব শাশুড়ি বাসে কি না, কিন্তু আমার সাথে যেটা ঘটে আমি সেটাই বলবো। তো মায়ের ঋণ কখনোই শোধ করা যাবে না। তাই আর যেহেতু আমার মা, আমার বাবা নেই, তো মাই আমাদের ছোটোবেলা থেকে মানুষ করা থেকে বিয়ে দেওয়া, পড়াশোনা সবই তো মাই করিয়েছে।
খুব বদমাশি করে ও।
তো মা মা আপন বলতে সবথেকে মাই আমার কাছে।
হ্যাঁ,
তো কার মা কী আমার কাছে ওটা দেখে লাভ নেই।
ওই চলে গেলে আরো বদমাশি করবো।
তো আমার মা মম হবে না কী হবে সেটা আমারই পার্সোনালি ব্যাপার। তো এই যে মেয়েকে এখন স্নান করিয়ে দিল, স্নান করিয়ে ওকে মাথা থেকে জামা প্যান্ট পরিয়ে দিল। তো আমি দেখো রান্নাঘর থেকে পুরো ঘেমে স্নান করে বেরাচ্ছি। মা ঝাড় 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 ঝাঁটা, বাসন মাজা, মেয়েকে স্নান করানো সব করেই দিয়েছে। তো মানে কি বলবো, মার সাথে মনে হচ্ছে অনেক একটু আরাম হয়ে গেল। আর সব কাজ না বলে করানো যায় না, যেমন মা, নিজের মা হলো দেখেই করে যে এটা করতে হবে বা এটা করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো কী আর বলি। তো চলো এই যে আমার রান্নাঘর পরিষ্কার করাও হয়ে গেছে। আর এদিকে কি রান্না করেছি দেখো একবার। তো ভাত এখানটায়, আর আজ সেদিন সোমবার ছিল আমার নিরামিষ, তো এইখানটায় আমি সব রকম দিয়ে একটা তরকারি করেছিলাম, আর এখানে চাল কুমড়ো ছেঁকচি করেছিলাম। তো এইটা নিরামিষ আলাদাভাবে রেখেছিলাম, প্রথমে নিরামিষগুলো রান্না করে নিয়েছিলাম, আর তারপরে তোমার এটা করেছিলাম। তো এইগুলো নিচে রেখেছি আবার। তো এখানে মাছের তেল দিয়ে বেগুন দিয়ে করেছিলাম, আর ওখানে মাছ এনেছিলাম, মাছটা ভাজা করেছিলাম। তো এটাই ছিল দুপুরের রান্না। তো বাবু খাওয়া দাওয়া করে যে শুয়ে আছে, এখন আমরা তিনজনে খেতে বসেছি। দাদা তো ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, এর জন্য আর ক্যামেরার সামনে আনেনি। তো তারপরে সন্ধ্যাবেলায় আমরা ফুচকা খেতে বসে গেলাম। দাদা ফুচকা নিয়েছিল, বাড়ির সামনে দিয়ে ফুচকাবেলা এসেছিলো, আর বাবু ফুচকা খেতে ভালোবাসে, তার সাথে আমাদেরও খাওয়া হয়ে গেল। তো ফুচকা টুচকা খেয়ে তারপরে মা আর আমি একটু বেরিয়ে গেলাম বাজারে, তো একটু দোকানে যাব।
আর সেদিন ছিল সোমবার, তো সোমবারের বাজার সবই বন্ধ থাকে, তো অনেকটাই আমাদেরকে যেতে হয়েছিল। আর দেখো কতটাই অন্ধকার, তাও আর কিছু ক্যামেরা করিনি সেরকমভাবে, তো রাতের কোনো আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো পুরো সকালবেলায় চলে এলাম। তো গুড মর্নিং ফ্রেন্ড, তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো মা সকাল সকাল উঠে তো ঝাড় দেওয়া, ঘর মোছা সব শুরু করে দিয়েছে। এদিকে বাসন মাজাও, বাসন মাজতে চলে গেছে। তো আমি এবার রান্না করে দেবো, তো ওরা চলে যাবে আজকে। তো ওরা বেশিক্ষণ থাকেও না আমার বাড়িতে, তো এটাই আমার একটা কষ্ট লাগে যে আমিও একা পড়ে থাকি, মাও বেশি থাকতে পারে না। তো মা বলল, বললাম বিকালবেলায় যেও, কিন্তু না, ওদের তাড়া ছিল, তো ওই জন্য সকাল সকাল রান্না করে দিলাম। তো এখানে কচুর শাক করেছি আর ভাত করেছি। আর যেহেতু বৈশাখ মাস চলছে তার জন্য মা বলল মাংস এই মাসে খাবো না, তো সেদিন সংক্রান্তি লাস্ট দিন, সেদিনও আর খালি খালি করিনি। তো মাছ করেছিলাম মায়ের জন্য। তো এই যে বাবুকে খাইয়ে দিচ্ছে মা, খাইয়ে বলেছে স্কুল দিয়ে আসতে, আর আমি ওকে নিয়ে আসবো এটাই বলেছে। তো এই দেখো মা ওকে রেডিও করে দিল। কোনো কিছু একটা খেলেও মনে হয় কি তাকে দিয়ে খাই, মানে কি নিজে না খেয়েও মানে আমার মেয়েকে খাওয়াই। তো এই জিনিসগুলো দেখতে এতটাই ভালো লাগে। আর তাদের যে রক্ত, তাদের কাছ থেকে যদি একটু কিছু খাওয়া মানে দিবে, তাদের এতটা হিংসা হয়, তারা ভাবে যে তাদেরটা ফুরিয়ে যাবে, সেটা ছোটো বাচ্চা হোক আর বড় হোক, তো সে তো দুধের শিশু, তাকে দিলে কি ফুরিয়ে যায়? তো এরকমই মনস মানে মানসিকতা এক একজনার। তো কি বলি তোমাদের সাথে হয়তো কখনও শেয়ার করব। তো এই দেখো এখন মা আর বাবু চলে গেল স্কুলে। তো আজকে তো ভাত খেয়ে গেছে, টিফিনে সেরকম কিছু নেবে না, তো দোকান থেকে বিস্কুটের প্যাকেট নিয়ে তখন চলে যাবে, তার জন্য আজকে এই সাইড দিয়ে গেল। আর ওর মামাকে বলে গেল যে মামা আমি স্কুল যাচ্ছি, তুমি থাকবা। মামা বলছে যে আমি তো চলে যাব বাবা বাড়ি। তো এই আসবে আসবে একটা মানে বেশ ভালোই লাগছিল যে আসছে। তো বাড়ির কেউ আসলে খুব ভালোই লাগে। আর যেহেতু আমরা তিনজনে একসাথে বড় হয়েছি, অনেক ছোটোতেই বাবাকে হারিয়েছি, তো সবাই যখন একসাথে হয় না খুব ভালো লাগে। তো তোমার সাথে কথা বলতে বলতে চোখ দিয়ে আমার জল চলে আসছে। তো রান্না করতে করতে একজনের নাইটি সেলাই করতে দিয়েছিল, সেটাও আবার করতে লাগলাম, তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। তো তারপরে দেখো দাদার জন্য একটু চিকেন এনেছিলাম, তো চিকেনটা করলাম। তো সবারই তো ইচ্ছা করে যে মা দাদা আসলে একটু কিছু খাওয়াতে, নিজের হাতে রান্না করে দিতে, তো মনটা একটু ভরে যায়, কিন্তু অনেক সময় হয়ে ওঠে না পরিস্থিতিতে। তো এই যে মা রেডি হয়ে গেল, এখন যাবে বাড়ি। তো মনটা খুব খারাপ করছে, আসবে এটা শুনতে খুব ভালো লাগছিলো, তো চলে যাবে এটা মনটা ভালো লাগছে না। তারপরে মেয়েরও মন খারাপ করবে এসে জানি বাড়ি এসে। তো এই যে ওরা রেডি হয়ে গেল, আর ওরা দশটার ট্রেনে যাবে, তারপরে সেই এগারোটা চল্লিশের ট্রেন, তার জন্য সাড়ে নটার দিকেই বেরিয়ে গেল ওরা। তো এই যে যখন কেউ চলে যায় না বাড়ির লোক, তখন মনে হয় বুকের ভেতরটা কেমনই যেন ফাঁকা হয়ে যায়, মনে হয় আমিও তাদের সাথে ছুটে চলে যাই। কিন্তু মেয়েদের জীবনটা হয়তো এরকম যে এরকমই একা বা আলাদা পরিবেশে থাকতে হয়, মানিয়ে নিতে হয়। তো এই যে ওরা চলে গেল, তো আমিও এখন রেডি হব। তো ভালো লাগছে না, বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। তো এখন রেডি হব, বাবুকে আনতে যেতে হবে। আর তার আগের দিনই ওর ফ্রেন্ডের জন্মদিন গিয়েছিলো, তো আমরা একটু বাজারও গিয়েছিলাম তার মাঝেও, তো সেটা শেয়ার করা হয়নি। তো ওর জন্য ওর মা আজকে তাড়াতাড়ি এসেছে, কারণ ওই যে যে বাচ্চাগুলো আছে ক্লাসে তাদেরকে ফ্রুটি চকলেট এসব দেবে তাই। তো ও আমাদের বাড়িতে এসে তোমার ওগুলো ব্যাগে ভরে নিচ্ছিলো, কারণ এরকম পেটি সমেত তো নিয়ে যাওয়া যাবে না, তার জন্য এখানটায় রেডি করে নিচ্ছিলো। আর আমি বললাম দাঁড়াও তোমার একটু আমি ক্যামেরা করি। তারপরে ওই স্কুলে দিয়ে আসলো। তারপরে আমি বললাম কি গো একটু ভিডিও করে আনলে না, তো বলছে কি আমি যাবো না, তো জোর করে একটু পাঠিয়েছিলাম। তো এই যে বাচ্চারা তো খুব খুশি। তো সবারই ক্লাসে কারোর কারো জন্মদিন হলে সবাই যে যেরকম পারে সেরকম ক্লাসের স্টুডেন্টদের দেয়। তো এই যে একটা আনন্দ, তাদের একটা খুশি, সেটা ছোটো হোক আর বড় হোক। তো ওই দেখো আমার মেয়ে সেকেন্ড বেঞ্চে বসে আছে, তো জানি না বুঝতে পারছো কি না এই সাইডের। তো এখন ওদের টিফিন টাইম, তো এই টিফিন খাইয়েই ওদের ছুটি হয়ে যায় স্কুল। তো এই যে তাদের মুখে যে একটু হাসিটা, আনন্দটা, এটাতেই মনটা ভরে যায় ভরে যায়। তো সবাই আছে, অনেকেই আছে যে কেন দেবো, কেন ওদের জন্য করবো, এটা ওরকম করে। তো আমি জানি না কার, তো আমার কার কী মনো মনোভাব, তো আমারই এটাই মনে হয় যে ওদের মুখে যে একটু হাসিটা, তো এটাতেই মানে মনটা ভরে ওঠে। সে সেটা যদি ছোটোও দিতে পারি বা বড়ও দিতে পারি, তো তারা তো বড় ছোটো অত বোঝে না, তারা তো তাদেরকে দিলেই তারা খুশি। তো তাদের আওয়াজগুলো আমি মিউট করে দিয়েছি, তাদের আওয়াজগুলো আর তোমাদেরকে দিইনি, কারণ ভিডিওতে কোথা থেকে কী হয় না কোন কথা আসে। তো এখানে দেখো মেয়ে পুজো করা হয়ে গেছে, তো এসেও পুজো করেছে। তারপরে তোমার এখন যাচ্ছে ওই ঘরে পুজো করতে। তো ওই যে এক ঘরে পুজো করে আর এক ঘরে যাচ্ছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, আশা করি সবার ভালো লাগলো, ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর সাথে থেকো পাশে থেকো। যদি ভুল ত্রুটি হয় তাহলে মাফ করে দিও। Bye bye.